বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো সকালবেলা এসে আমি বাগানে কি কি কাজ করেছি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি, প্রতিদিনই ভিডিও দেই। তো আমি আমার বাগান সম্পর্কিত যাবতীয় সব কিছু তথ্য আমি আমার ভিডিওতে তুলে ধরি। তো আশা করি অবশ্যই যারা ছাদ বাগানি, যারা বাগান প্রেমী, যারা বাগান করেন এবং বাগানের পরিচর্যা করেন, বাগান ভালোবাসেন, তাদের জন্য এটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ভিডিও। তো স্কিপ করে যাবেন না, সবাই মনোযোগ সহকারে দেখবেন। কারণ একটা বাগান করতে গেলে বাগানের পিছনে অনেক পরিশ্রম থাকে, সেই পরিশ্রমগুলো কি কি করতে হয় সেগুলি আপনাদের সাথে আজকে তুলে ধরব। তো সকালে এসে প্রথমে আমি গাছগুলোতে পানি দিয়েছি, কারণ আজকে দুই তিন দিন যাবৎ বৃষ্টি হচ্ছে না। তো না হওয়ার কারণে গাছের পানি শূন্যতা দেখা দিয়েছে, সেজন্য সকালবেলা এসে গাছগুলোতে পানি দিয়েছি। পানি দেওয়ার পর এই যে এখানে একটা বড় মাচা ছিল, মাচা তৈরি করেছিলাম, মাচাটা ভেঙে ফেলেছি। খুব দুঃখজনকভাবেই ভেঙেছি, কারণ মিষ্টি কুমড়া বসিয়েছি, চাল কুমড়ার চারা বসিয়েছি, গাছগুলো হয়েছে, ফুল ফুটেছে, কিন্তু মিষ্টি কুমড়া হয় পচে পচে পড়ে যায়। এই যে এই যে কত চাল কুমড়ার ফুল ফুটেছে। তো সবজি হতেই চায় না। সবজির মধ্যে বেগুন, মরিচ আর কাঁচামরিচ এইগুলি হয় বেশিরভাগ, বরবটি, ভেন্ডি, ছোটোখাটো এইসব সবজি হয়, পুঁই শাক, কলমি শাক, এইগুলি হয় শাক জাতীয় জিনিস, টমেটো শীতকালীন যে ফসল। আর তাছাড়া এই যে মিষ্টি কুমড়া, লাউ, এগুলি খুব রেয়ার, কম হয়। আর দুন্দুলও বসিয়েছি এই যে এখানে, মাচা খুলে ফেলেছি, যা এইটুকুতে যা হয় হবে। মাচার কারণে হয় কি, ছাদটাও নোংরা দেখা যায়, আর মাচার নিচে ময়লা জমে স্যাঁতসেঁতে হয়ে যায়, রোদের আলো পড়ে না, পরিষ্কার থাকে না। সেই জন্য মাচা খুলে ফেলেছি। মাচা ছাড়া যে শাকসবজি হবে সেইগুলি মোটামুটি বসাবো, যেমন করলা, করলা অল্প একটু কাঠি দিয়ে এই যে বাতা দিয়ে বেঁধে দিয়েছি, এগুলো থেকে দড়ি দিয়ে গোল করে ইয়ে করে চারপাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দিব, এখানে যা হয় হবে। আর এই যে এখানেও একটা মাচা ছিল, এই মাচাটাও খুলে ফেলেছি, জায়গাটা পরিষ্কার করেছি। তা না হলে এটা, এটা মাচার নিচে পানি পানিতে ভিজে ভিজে স্যাঁতসেঁতে হয়ে যায়, একেবারে খুবই খারাপ অবস্থা হয়ে যায়, বাগানটাই নোংরা দেখা যায়। তা ভাবলাম যে না, এত কিছু করব না, মাচা খুলে দিব। মাচা খুলে রোদের আলো পড়ুক ছাদে, তাহলে বৃষ্টির পানিটা যা জমে থাকে সেটা শুকিয়ে যাবে খুব দ্রুত, আর ছাদটাও পরিষ্কার থাকবে, আর ছাদও আমার সুরক্ষিত থাকবে। ছাদ যদি আমার নষ্ট হয়ে যায় তো আমার বাগানটাই পুরো বরবাদ হয়ে যাবে। সেই জন্য ভাবলাম যে একটু সবজির জন্য আমার যদি ছাদটা নষ্ট হয়ে যায় তো আমার দরকার নাই এই সবজির। যে সবজিটা আমার এমনিতে হবে সেটাই বসাবো, তাছাড়া ওইভাবে মাচা দিয়ে বসাবো না, কারণ মাচার নিচে ছায়া পড়ে আর এইখানে বৃষ্টির পানি জমে যায়, স্যাঁতসেঁতে হয়ে যায়, সেই জন্য মাচা খুলে ফেলেছি। আর এই যে এখানে একটা বরবটির গাছ হয়েছে, এই যে এটা, এই যে এইভাবে মাচা দিয়েছি, এখানে সুতা দিয়ে চারপাশ দিয়ে আটকিয়ে দিব, এখানে যা হয় হবে। আর পুরা বাগানটা পরিষ্কার করেছি ঝাড়ু দিয়ে, কারণ বর্ষাকাল গেছে, কিছুদিন আগে বৃষ্টি বাদল হয়ে গেছে, তো গোড়ায় গোড়ায় ময়লা জমেছে, সেই ময়লাগুলো আস্তে আস্তে সরিয়েছি, শলার ঝাড়ু দিয়ে ঝাড়ু দিয়ে সরিয়েছি, পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। তারপর দেখাই আপনাদেরকে এই, আর এখানে যে ময়লা আবর্জনাগুলো ছিল এইগুলো দিয়ে কিছু এই যে এই, এই বস্তাটা ভরেছি, আরও কয়েকটা বস্তা ভরে একটা সাইডে রেখেছি। আর মাচার বাঁশ টাস এই যে এইগুলো, এগুলো সরিয়ে দিব, এগুলো সরিয়ে নিব। আর এখানে এই যে বেগুনের চারাটা মাশাআল্লাহ অনেকগুলো বেগুন ধরতেছে। আর এই যে দেখুন আমার অলঙ্কা অলকানন্দাগুলো কি সুন্দর হলুদ, ইস বাগানটা ভরে আছে। আসলে ফুলেই সৌন্দর্য বাগানের, সবজি তেমন একটা হয় না। এই যে আমার নাকচাপাগুলো শুভ্রতার প্রতীক নিয়ে দাঁড়িয়ে আছে মাশাআল্লাহ। কামরাঙ্গা গা মরিচগুলো বড় হচ্ছে, এই যে বড় হোক। তারপর এই যে এখানটাও, এই জায়গাটাও কিন্তু ঝাড়ু দিয়েছি, পরিষ্কার করেছি, খুবই নোংরা হয়ে গেছিল, পরিষ্কার করেছি। আর এই বাগানের এই পাশটাও ঝাড়ু দিয়ে পরিষ্কার করেছি। এই যে বাগানটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, গাছগুলো সুন্দর থাকবে, দেখতেও ভালো লাগে, মনটাও ভালো লাগে। তো বাগান নোংরা থাকলে, বাগান অপরিষ্কার থাকলে আমার খুবই খারাপ লাগে যে এত কষ্ট করি একটা ফুল ফুটে, সেই ফুলটা যদি পরিষ্কার পরিচ্ছন্নভাবে একটা সুন্দর জায়গায় ফুটে থাকে তাহলে কতই না সুন্দর লাগে। তো সেই জন্য আমি সবসময় এই কাজগুলো করি।
ছাদের পরিচর্যা তো করি, ছাদের পরিচর্যার পাশাপাশি বাগানের পরিচর্যাও করি। বাগানের পরিচর্যার পাশাপাশি ছাদের পরিচর্যা আমার গুরুত্বপূর্ণ। এই জন্য প্রতিনিয়তই আমি ছাদ ঝাড়ু দেই, পরিষ্কার রাখি। আর যেহেতু এখন বর্ষাকাল, এখন কিন্তু আমি গাছের কোনো পরিচর্যা করছি না। পরিচর্যার মধ্যে গাছের আগাছাগুলো পরিষ্কার করে দিচ্ছি, আর ঘাস যেগুলো হয় সেগুলো তুলে পরিষ্কার করে দেই, আর পরিমিত পানি দেই যদি বৃষ্টি না থাকে। বৃষ্টি হলে তো আর পানির প্রয়োজন পড়ে না, যার কারণে আর বাগানে তেমন একটা খাবার টাবার আমি দিচ্ছি না। কারণ বর্ষাকালে বাগানে খাবার আমি খুব বেশি একটা দেই না। একমাত্র কারণ হলো এমনিতে বর্ষার পানিতে মাটিটা ভিজা ভিজা থাকে, তারপরে জৈব পদ্ধতিতে যে খাবার আমরা দিচ্ছি সেইটার থেকে মাটিতে ফাঙ্গাসের আক্রমণ হতে পারে, এবং ফাঙ্গাসের আক্রমণ হলে গাছের শিকড় পচে যেতে পারে এবং গাছ মরে যেতে পারে। সেই জন্য আমি গাছে বর্ষাকালে খাবার দেই না, প্রয়োজন পড়ে না। বর্ষাকালে বৃষ্টির পানিটাই কিন্তু তাদের অনেক পুষ্টিকর খাবার। এই বৃষ্টির পানিতে অনেক উপাদান থাকে যা গাছের জন্য, গাছের মাটির জন্য খুবই উপকার, স্বাস্থ্যসম্মত গাছের। তো সুতরাং সেই জন্য আমি গাছে বর্ষাকালে খাবার দেই না, শুধু পানিটা দেই, পানিটা দিয়ে বাঁচিয়ে রাখি। আর বৃষ্টি যখন শুরু হয় তখন তো বৃষ্টির পানি পেয়েই যায়। তো এইভাবে আমি বাগানের এবং ছাদের পরিচর্যা করি। আপনারাও কিন্তু এইভাবে পরিচর্যা করবেন। একটা বাগান করব তো বাগানের সৌন্দর্যটাকে আমাকে দেখতে হবে এবং ছাদের ভালো মন্দটাও আমাকে দেখতে হবে। এই মাচা টাচা দিয়ে আমার ছাদটা একেবারে ভরে গিয়েছিল, আর খোলামেলা লাগতো না, পরিষ্কার লাগতো না, ওইটার নিচে ঝাড়ু দিতে পারতাম না, স্যাঁতসেঁতে হয়ে থাকতো। তো সেই জন্য খুলে ফেলেছি। খুলে এই যে এইভাবে খুঁটি দিয়ে দিয়েছি। এখন এখন এইটাতে আমি ওই যে লাইলনের সুতা আছে, সুতা দিয়ে একটু রাউন্ড দিয়ে একটা শেপ করে দিব, বাস এটার মধ্যে বেয়ে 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 উঠবে, যতটুকু উঠে উঠবে। দরকার নাই আমার এই এই ধরনের সবজি, যেমন মিষ্টি কুমড়া, লাউ, এগুলো হয় না, খুবই কম। গত বছর লাউ বসিয়েছিলাম, খুব মিডিয়াম সাইজের লাউ ধরেছে, দুইটা না তিনটা লাউ খেয়েছি, খুব বেশি খেতে পারিনি, হয়নি। তো মোটামুটি বেগুন হয়, এই যে দেখুন বেগুন, কাঁচামরিচ, ভেন্ডি, এগুলো বেশ ভালোই হয় মাশাল্লাহ। এই যে বেগুন, টমেটো, তারপরে ভেন্ডি, মরিচ, বরবটি, তারপর শাক, শাক জাতীয় সবই হয়। এই যে ভেন্ডি, এই যে মাশাল্লাহ, এই যে কত বড় বড় হয়ে গেছে এই যে চারাগুলো, এই যে ভেন্ডি, এইগুলি হয় মোটামুটি, এইগুলি বসাবো। আর বাগানটা, ছাদটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, এটা হলো আমার টার্গেট, আর কিছুই না। আর পুঁই শাক, এই যে এখানে দেখুন আমার একটা লেবু গাছ, মাশাল্লাহ এই লেবুগুলো কত বড় বড় হয় দেখুন। এটা হলো গন্ধরাজ লেবু, এটাকে বলে গন্ধরাজ লেবু। এই যে দেখুন, আপনাদেরকে দেখাই, মাশাল্লাহ অনেক সুন্দর সেন্ট, অনেক সুন্দর গন্ধ। এটা অনেক বড় হয় এই যে গন্ধরাজ লেবু। আর কামরাঙ্গা, এই যে কইলাম না খরার কারণে কামরাঙ্গাগুলি বড় হয় নাই, ছোট থাকতেই পেকে যাচ্ছে। তো আমার ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে? যদি কোনো উপকারে আসে, আপনাদের কাজে আসে, তাহলে আপনারা এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, বাগানের যত্ন করবেন, ছাদের যত্ন করবেন, তাহলে আপনার মনও ভালো থাকবে, ছাদ ভালো থাকবে, আর দেখতেও সুন্দর লাগবে। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।